রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার ১৫ নং কাবিলপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের যুবদলের সভাপতি এবং সম্পাদক ৬ কেজি গাঁজাসহ গ্রেপ্তার হয়। গাইবান্ধায় কিস্তির টাকা তুলতে গিয়ে এনজিও কর্মী নিখোঁজ। দেশের প্রয়োজনে সেনা সদস্যের সর্বোচ্চ দায়িত্ব পালনে প্রস্তুত থাকতে হবে, সেনাপ্রধান। সাজেকে ভয়াবহ আগুনে পুড়ে গেছে ৫০টিরও বেশি রিসোর্ট, রেস্টুরেন্ট ও বাড়ি। দেশব্যাপী ধর্ষণ, সন্ত্রাস, চাঁদাবাজিসহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের প্রতিবাদে মশাল মিছিল করেছেন রংপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।